নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে আরেকটি GDS সম্পর্কিত নতুন ভিডিও। আজকের বিষয়টি হচ্ছে যে তোমাদেরকে জানাবো যে ফার্স্ট মেরিট লিস্ট কবে বেরোচ্ছে, খুব রিসেন্ট বেরোচ্ছে ফার্স্ট মেরিট লিস্ট। তো ফার্স্ট মেরিট লিস্টের রিসেন্ট আপডেট আজকে তোমাদের কাছে তুলে ধরবো, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে কী কারণে এবারে নিয়োগ হওয়ার চান্স বেশি আছে এবং কেন কম নাম্বারেও এবারে চান্স পাওয়া যাবে। তোমাদেরকে বলেছিলাম যে যারা ভেবেছিলে যে করোনাকালীন টাইমে যারা বেশি নাম্বার পেয়েছো তারা চান্স আগে পাবে, সেটা যেমন ঠিক, কিন্তু তোমাদেরকে এটাও জানিয়েছিলাম যে করোনাকালীন টাইমে যে পরীক্ষা হয়েছিল তারা অলরেডি বেশিরভাগজন দু হাজার তেইশে যে রিক্রুটমেন্ট ছিল সেখানে কিন্তু চান্স পেয়ে গেছে, যারা আছে খুব কমজনই আছে। সেহেতু দু হাজার চব্বিশে কাট আপ কিন্তু অনেকটা কম যাবে, অনেকেরই চান্স থাকছে দু হাজার চব্বিশে নিয়োগ হওয়ার। দু হাজার তেইশে ফর্ম ফিল আপ বেশি হয়েছিল এবং ভ্যাকেন্সি কম ছিল, কিন্তু দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ কম হয়েছে, ভ্যাকান্সি বেশি আছে। সেহেতু এবারে একটা বড় সুযোগ থাকছে তোমাদের গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগ হওয়ার। এর সাথেও তোমাদের জানিয়েছিলাম যে কবে তোমাদের জয়েনিং হবে এবং জয়েনিংয়ের আগে যে ভেরিফিকেশান, সেই ভেরিফিকেশানে তোমাদের কি কি লাগবে তাও তোমাদের একবার জানিয়ে দিচ্ছি যে ভেরিফিকেশানের সময় লাগবে তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি, নিজের সিগনেচার এবং তোমাদের আরও যেটি লাগছে সেটি হচ্ছে যে আধার কার্ড এবং তার সাথে লাগবে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেটটা কিন্তু এখানে খুব ভেরিয়েন্ট করে এবং জন্মের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট এবং যার ভিত্তিতে এই জিডিএসটি হয় সেটি হচ্ছে মাধ্যমিক লেভেলে, তো মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এখানে লাগবে। অর্থাৎ তোমাদের যখন ভেরিফিকেশান হবে তখন কিন্তু এই জিনিসগুলো লাগবেই। তোমাদেরকে এই নিয়ে ডিটেলসে আগের ভিডিওতে জানিয়েছিলাম, তোমরা যদি এর ডিটেলস জানতে চাও তাহলে আমাদের আগের ভিডিওগুলি দেখতে পারো। এবার আসি যে মূল পয়েন্টে, তোমরা জানার জন্য উদ্বিগ্ন হয়ে গেছো যে মেরিট লিস্ট কবে বেরোচ্ছে। ইতিমধ্যে কিন্তু তোমাদের যা মেরিট লিস্ট সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। তোমাদের যে চল্লিশ হাজার প্লাস ভ্যাকেন্সি আছে, প্রথম মেরিট লিস্টে কিন্তু অতটাই ভ্যাকেন্সি বেরোবে, কিন্তু এখান থেকে আশা করা যায় যে টেন পার্সেন্টই শুধুমাত্র সিলেকশান হবে, নব্বই পার্সেন্ট সিলেকশান হবে না। এর জন্য আবার পরবর্তী ক্ষেত্রে সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে। সেকেন্ড মেরিট লিস্ট থেকেও আশা করা যায় যে টোয়েন্টি পার্সেন্ট সিলেকশান হতে পারে। তো এইভাবে যতক্ষণ না পুরোপুরি কর্মী পাওয়া যাচ্ছে, জিডিএসের ক্ষেত্রে যতজন নিয়োগ হবে ততজনকে না পাওয়া যাচ্ছে, ততক্ষণ কিন্তু মেরিট লিস্ট বেরোতে থাকবে। তাই কারো যদি প্রথম মেরিট লিস্টে নাম না আসে, পরের মেরিট লিস্ট চেক করা অবশ্যই দরকার এবং পরের মেরিট লিস্ট না আসলে তারপরের লিস্ট চেক করা অবশ্যই দরকার। যেহেতু এবারে কম কাট আপ যাবে, সেহেতু তোমরা প্রত্যেকটা মেরিট লিস্ট ভালোভাবে চেক করবে। আশা করাই যায় যে ছটা মেরিট লিস্ট অবশ্যই বেরোবে। তাই তোমরা প্রত্যেকটা মেরিট লিস্ট ভালো করে চেক করবে এবং ছটার বেশিও মেরিট লিস্ট বেরোতে পারে। তোমাদের জানাই যে আজ আঠেরো তারিখ, আজ কিংবা কাল কিংবা পরশু এই দু তিন দিনের মধ্যেই কিন্তু তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট বেরিয়ে যাবে। অর্থাৎ আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যেই কিন্তু ফার্স্ট মেরিট লিস্ট বের হওয়ার সম্ভাবনা আছে, কারণ তোমাদের মেরিট লিস্ট কিন্তু তৈরি হয়ে গেছে, সেহেতু খুব তাড়াতাড়ি মেরিট লিস্ট বার হয়ে যাবে। যখনই মেরিট লিস্ট বার হবে তখনই তোমাদেরকে আমরা সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেব। তাই সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকমের চাকরি, স্কুল, কলেজের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। Junior education.